এবারে বিপিএলে ঢাকা ক্যাপিটালস তাদের ক্যাপ্টেনের নাম ঘোষণা করেছে এবং অবাক করার বিষয় কি জানেননি, এবার তারা ক্যাপ্টেন হিসেবে চুজ করেছে মোহাম্মদ মিঠুনকে। একবার চিন্তা করেন ভাই, মানে কি পরিমাণ মানে ডিপ্রেশন চিন্তা করছে এটা দেখেন। ঢাকার মান সম্মান মানে লুটায় দিব এই আমাদের লর্ড মিঠুন ভাই। আর কোনো প্লেয়ার পাইছে না ভাই মোহাম্মদ মিঠুন ছাড়া। এখানে যদি নাসির হোসেনকেও যদি অধিনায়ক করা হইতো তাও আমার এত হাসি পাইতো না, যত না হাসি পাইছে এই মোহাম্মদ মিঠুনকে মানে অধিনায়ক করা দেখে। এখানে চাইলে কিন্তু বিদেশি প্লেয়ারদেরকেও অধিনায়ক করা যেত। এখানে তাসকিন আহমেদ যদি করতো বা সাইফ হাসানও করতো তাও মনে হয় ভালো হইতো, কিন্তু মোহাম্মদ মিঠুন এটা মানতে পারতেছি না ভাই। অনেকে হয়তো আমার গালি দিতে পারেন, কিন্তু মোহাম্মদ মিঠুনকে আমি মানতে পারতেছি না।